ওই ভিতরে, অনেক ভিতরে।
তারপরে এই সাইডেও আছে।
গাড়িটা গেলাম, দেখলাম না। চালু করো।
বেশি ভিতরে না।
তাই তো ওখানে এখনো ভাবছিলাম যে ভালো।
এই যে আমি আপনাদেরকে বলছিলাম না, আমার দুটা খালাতো বোন খুব নাচানাচি করে, একটু বক্স বাজলে হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বড় ভাই, আর এই দুটা খালাতো বোন। এই মানে আমার খালু রাখছে হচ্ছে বাইক, যে এই দুইটা বোনে যেন ঠিক মতো স্কুলে নিয়ে যায়, ঠিক মতো স্কুল থেকে নিয়ে এসে কোনো ছেলে ডিস্টার্ব না করে। বডিগার্ড, বডি ফিল্টারও আছে। বাবা, দেখি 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 ভাই, দেখি। ঘুরতে এসে অনেক মজা লাগছে না খালার বাসায় এসে? খালা কালকে ভাত দেয় না, সকালবেলা পান্তা ভাত দিছে। এই যে আমার আর খালাতো বোন এখানে খাইতেছে, এখন খাওয়া দাওয়া করে কলেজে যাইবো, তাই না আপু? তোমাদের সাথে আমি দুষ্টামি করতে চাইছিলাম বুঝছো, কিন্তু তোমার ভাবি আছে না, এই জন্য পারি না বুঝছো। তোমার ভাবি তো নাই, ঘরের মধ্যে আছে। এদিন ফুস করে আয়া পড়লাম এই জায়গায়। এই যে কলেজে যাও, কলেজে যাও, কিন্তু ওই যে টাকা দিলে, খালু টাকা দিলে ফুচকা টুচকা খায় না, গ্যাস, পরে কিন্তু পেট ব্যথা করবো বুঝছো।
আল্লাহর মধ্যে ওঠো, এদিকে সরে।
দেই।